আসসালামু আলাইকুম দর্শক, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকেই হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব এবং আমাদের মাছ চাষের যে প্রকল্প, এইটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। দর্শক, আজকে আমরা আমাদের একটি পুকুরে পদ্মা নদীর কার্প জাতীয় মাছের চাপের পোনা মজুত করতেছি। দেখি কাকা একটু পোনাগুলো দেখাও তো, ধরুন একটু। দেখুন দর্শক, এইগুলা আমাদের পদ্মা নদীর কার্প জাতীয় মাছের পোনা, এগুলা সবই চাপের পোনা। এগুলা অ্যাভারেজে একশো দেড়শো পিসে কেজি হবে না কাকা? ধরো অ্যাভারেজে একশো হবে। হ্যাঁ, এই কাতলাটা ধরো তো কাকা। দেখুন দর্শক, এটা কাতলা মাছ। কাতলা মাছের সাইজটা একটু বড়, খুব সুন্দর লাগতেছে দেখতে। রোদের ভিতরে আসি এই জন্য কালারটা ঠিকঠাক বোঝা যাচ্ছে না, ফেলে দাও। রুই ধরো তো কাকা, একটু দূর থেকে নিয়ে আসছে এই জন্য মাছগুলো একটু নরম হয়ে গিয়েছে। দেখুন দর্শক, অ্যাভারেজে ধরুন অ্যাভারেজে একশোতে কেজি হবে। হ্যাঁ, ছেড়ে দাও কাকা। দর্শক, যেই পুকুরে আজকে আমরা মাছগুলো মজুত করতেছি, এইটা আমাদের তিন একর ওয়াটার ক্যাপাসিটির একটি পুকুর। এইটাতে বর্তমানে পানির গভীরতা আছে প্রায় বারো ফিট বা তেরো ফিটের মতো হবে। দর্শক, এই পুকুরটাতে আমরা পনেরো হাজার রুই মাছ, তিন হাজার কাতলা মাছ এবং চার হাজার মিরিগেল মাছ মজুত করতেছি। এখন আমরা ওজন করে দেখেছি অ্যাভারেজে একশোতে কেজি হবে। তো এই অ্যাভারেজে একশো লাইনের মাছটা আগামী দুই মাস আমরা এই পুকুরটাতে নার্সিং করব। আগামী দুই মাস পরে এইগুলাকে আবার বড় সাইজের পোনা হিসেবে বিক্রি করে দিব ইনশাআল্লাহ। দর্শক, এই একশো লাইনের মাছগুলোই আশা করতেছি ইনশাআল্লাহ আগামী দুই মাস পরে অ্যাভারেজে রুইগুলো হয়তো দুইটা তিনটাতে কেজি চলে আসবে এবং কাতলা মাছগুলো হয়তো বা পাঁচশো গ্রাম, ছয়শো গ্রাম, সাতশো গ্রাম, আটশো গ্রাম কোনোটা কেজিও হয়ে যাবে এবং মিরিগেল মাছগুলো হয়তো দুইটা তিনটাতে কেজি চলে আসবে ইনশাআল্লাহ। আমি আবার আপনাদেরকে মাছগুলো একটু দেখাচ্ছি। ধরো তো একটু শ্যামলদা, মাছ আরও অল্প আনবা,
পাঁচ কেজি।
হ্যাঁ কমায় আনতে হবে, নষ্ট করা যাবে না তো। ধরো তো মাছ, ধরো তো। দর্শক দেখুন এইগুলা অ্যাভারেজে পোনাগুলো, অ্যাভারেজে একশো লাইনের পোনা। ধরো আরও ধরো। দেখুন দর্শক কি সুন্দর মাছ, দেখার মতো, দেখলে একদম কলিজা ভরে যায়। হ্যাঁ একটা রুই পড়ে গেছে, এটা একটু বড়। দেখুন দর্শক, এখানে রুই আছে, কাতলা আছে, মিরিগেল আছে। হ্যাঁ, ছেড়ে দাও দর্শক, ছেড়ে দাও, ছেড়ে দাও। এই মাছগুলাকে আমরা গত বৈশাখ জ্যৈষ্ঠ মাসে পদ্মা নদী থেকে সংগ্রহ করেছিলাম এবং সংগ্রহ করে আমরা আমাদের অন্য একটি চাপের পোনার পুকুরে রেখে দিয়েছিলাম। সেখানে খুব অল্প অল্প খাবার দিয়ে মাছগুলোকে শুধু বাঁচিয়ে রেখেছি। এই একই মাছের মাছ অনেক চাষি ভাইরা আমাদের কাছ থেকে নিয়ে দুইটায় তিনটায় কেজি করে ফেলেছে এবং আমাদের কোনো কোনো পুকুরে চারটা পাঁচটাতেও কেজি হয়ে গিয়েছে। তবে দর্শক, চাপের মাছের যেটা বৈশিষ্ট্য, মাছকে বড় করা না, মাছকে বয়স করা, অর্থাৎ মাছকে একটা ম্যাচুরিটিতে নিয়ে আসা। মোটামুটি দশ থেকে বারো মাস বা আট থেকে দশ মাস যখন এটার বয়স হয় তখন এই মাছটাকে আমরা চাপের মাছ বলতে পারি। এবং এই মাছগুলোকে যে কোনো পুকুরে ছাড়লেই এই মাছগুলো খুব দ্রুতই বড় হয়ে যাবে। ধরো তো একটু, তুমি তো খুব সুন্দরভাবে নিয়ে আসছো, একটাও মনে নাই। ধরো ধরো, চালু ধরো। দেখুন দর্শক, অ্যাভারেজে পোনাগুলো কত সুন্দর, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। পাতিলটা ওইখানে নামাবা, নামাইয়া একটু ওই পুকুরের পানি দিবা, তারপরে স্রোত দিয়ে ছেড়ে দেবা, ঠিক আছে? হ্যাঁ, এটাই হচ্ছে সিস্টেম। অন্য পুকুর থেকে আনা হয়েছে এই জন্য। দর্শক, আপনারা যখন পুকুরে পোনা ছাড়বেন, যেই পুকুর থেকে পোনা নিয়ে আসবেন এনেই সরাসরি ছেড়ে দিবেন না। এনে প্রথমে ওই পুকুরের পানি পাতিলের ভিতরে ঢোকাবেন। আগে যেই পুকুর থেকে নিয়ে আসছেন সেই পুকুরের পানি তো কিছুটা পাতিলের ভিতরে থাকবেই। তো দুই পুকুরের পানি একসাথে হলে যেটা হবে, মাছ পানির সাথে সরাসরি অ্যাডজাস্ট হয়ে যাবে এবং মর্টালিটি হওয়ার কোনো পসিবিলিটি থাকবে না ইনশাআল্লাহ। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইয়েরা, আপনারা অবগত আছেন যে আমরা সারা বছরই পদ্মা নদীর কার্প জাতীয় মাছের পোনা বিক্রি করি। তো আমরা সাধারণত ছোট পোনাটা বিক্রি করি। ইদানিং কিছু চাষি ভাইয়েরা প্রচুর প্রেশার দিচ্ছেন, তারা এমনটাও বলতেছেন, রাজীব ভাই দরকার হয় আপনি আগে থেকে টাকা নিয়ে রাখেন, তারপরেও আমাদেরকে বিশ মণ, পঁচিশ মণ, কেউ বলতেছে তিরিশ মণ মাছ এইভাবে করে দেন ভাই। কিন্তু দর্শক, আমাদের পুকুর সংখ্যাও কম, আমাদের ছোট বড় সব মিলিয়ে বর্তমানে তিরিশটা পুকুর। তার ভিতরে অনেকগুলো পুকুরে আমরা বড় মাছ চাষ করি, আমরা কার্প মিশ্র চাষ করি, কিছু পুকুরে পোনা করি, কিছু পুকুরে আবার আমাদের চাষের জন্য পোনা করতে হয়, তো আবার কিছু পুকুরে রেণু ফেলতে হয়। সব মিলিয়ে মোটামুটি একশোটা পুকুর হলে হয়তো বা সব ধরনের সাইজের পোনা আমি দিতে পারতাম। তো আমার এক চাষি ভাইয়ের সাথে আমার দীর্ঘদিন যাবৎ সম্পর্ক, উনি অলরেডি আমাকে দুই টন মাছের বুকিং করেছেন। তো ওনার জন্যই মূলত এই প্রস্তুতিটা নিচ্ছি এবং ওনার জন্যই মূলত এই মাছগুলো মজুত করতেছি। আমাদের যেটা পরিকল্পনা, এখানে আমরা মোটামুটি বিশ হাজারের মতো মাছ মজুত করব, বিশ থেকে বাইশ হাজার, এবং আগামী দুই মাস পর থেকে বিক্রি শুরু করব। কয়েক ধাপে হারভেস্ট করার পরে হয়তোবা টোটালি এইখান থেকে দশ টনের মতো মাছ আমরা হারভেস্ট করতে পারবো আগামী তিন চার মাসের মধ্যে ইনশাআল্লাহ। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, এতদিন যারা আপনারা আমাকে ফোন কল করেছেন যে রাজীব ভাই আমাদেরকে বড় সাইজের পোনাটা করে দেন, আমি সবাইকেই বলে দিয়েছি ভাই আমরা বড় সাইজের পোনা করি না, কিন্তু দর্শক এখন করতেছি। করা হচ্ছে মূলত আরও একটা কারণে, সেটা হচ্ছে আপনারা গত ভিডিওতে দেখেছেন, কয়েকদিন আগেই আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, আপনারা দেখেছেন আমার এই পুকুরে চাষে দেওয়ার জন্য যে মাছগুলো রেখেছিলাম সেখান থেকে অনেকগুলো মাছ অ্যামোনিয়া হয়ে মারা গিয়েছে। তো অ্যামোনিয়া হয়ে মারা যাওয়ার কারণে আমারও আসলে মনটা নষ্ট হয়ে গিয়েছে। এই জন্য এটা তার বড় মাছ দিলাম না, মানে চাষের মাছটা দিলাম না আর কি, যে মাছগুলো আমি বাজারজাত করি তাই পোনা দিয়ে দিচ্ছি। পোনাতে ভালো চাহিদা আছে, আর চাষি ভাইদের অনুরোধের কারণেই বেসিক্যালি দিচ্ছি। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইয়েরা, আপনাদের কারোর যদি আগামী দুই মাসের মধ্যে বা দুই মাস পরে অ্যাভারেজে দুইটায় তিনটায় বা এক কেজি, হাফ কেজি, আটশো গ্রাম, নয়শো গ্রাম এরকম নানান ধরনের সাইজের পোনার দরকার হয়, তাহলে আমাদের ভিডিওর স্ক্রিনে যে ফোন নাম্বার দেখতে পাচ্ছেন এই ফোন নাম্বারে ফোন কল করে আমাদের সাথে কথা বলে এখন থেকেই আপনারা বুকিং করে রাখতে পারেন। ইনশাআল্লাহ এই মাছগুলো আপনারা চৈত্র মাসের শেষের দিকে পাবেন। ধরুন এখন তো মাঘ মাসের মোটামুটি মাঝামাঝি বলতে পারি, তো পনেরো দিন আমরা হিসাবে ধরবো না, কারণ আমার যেটা ধারণা মোটামুটি দশ বারো দিন মাছটা সেট হতেই সময় লাগবে এই পুকুরটাতে। এখন শীতকাল এই জন্য। আর আগামী ফাল্গুন মাস এবং চৈত্র মাস এই দুইটা মাস যদি আমরা ঠিকঠাক মতো খাবার দেই তাহলে আমার যেটা ধারণা ইনশাআল্লাহ অ্যাভারেজে হাফ কেজি, ছয়শো গ্রাম, সাতশো গ্রাম ওজন মাছগুলোর হয়ে যাবে। তখন আমরা এই মাছগুলো ডেলিভারি করব ইনশাআল্লাহ। আর এখন যারা বুকিং করতেছেন, যে যখন বুকিং করতেছেন তিনি ঠিক সেইভাবেই ডেলিভারিটা পাবেন। যিনি আগে বুকিং করতেছেন তিনি আগে পাবেন, যিনি পরে বুকিং করতেছেন তিনি পরে পাবেন ইনশাআল্লাহ। দর্শক, অনেক চাষি ভাই বলেন যে রাজীব ভাই, পদ্মা নদীর মাছ কি আসলেই এত দ্রুত বড় হয়? দর্শক, আপনাদের সামনে আজকে প্র্যাকটিক্যালি আমি দেখিয়ে মাছগুলো মজুত করলাম। আমি এখানে আজকে একশো লাইনের মাছ মজুত করলাম, অ্যাভারেজে এক কেজিতে একশোটা মাছ হবে এইরকম সাইজের মাছ মজুত করতেছি ইনশাআল্লাহ। আগামী দুই মাস পরে আমি আপনাদেরকে আবার এই পুকুরটাতে জাল দিয়ে দেখাবো যে মাছের সাইজটা দুই মাস পরে কেমন হলো ইনশাআল্লাহ। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমার একটা বড় ক্ষতি হয়ে গিয়েছে, আমার একটা পুকুরে অ্যামোনিয়া হয়ে বেশ অনেক মাছ মারা গিয়েছে। এটা নিয়ে মনটা একটু খারাপ ছিল, তারপরেও আল্লাহর উপরে আমার প্রচণ্ড রকমের বিশ্বাস এবং প্রচুর ভরসা করি আমি। আমি সব কিছুর ঊর্ধ্বেই আল্লাহকে সবসময় স্মরণ করি। আমি জানি ইনশাআল্লাহ, আমার বিশ্বাস আছে আল্লাহ অন্য দিক থেকে হয়তো আমাকে এই লোকসানটা পুষিয়ে দিবেন। এবং আপনাদের জন্য এই যে কষ্ট করে আমি যে প্রতিনিয়ত ভিডিও বানাই, এখানে আমার চাওয়া পাওয়ার কিছু নাই, শুধু আপনারা দোয়া করবেন আমার জন্য। সেই দোয়ার বরকতে ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাকে ভালো রাখবেন এবং আমিও আপনাদের সবার জন্য দোয়া করি। যাই হোক দর্শক, প্রচণ্ড রোদ আর প্রচুর কাজের চাপ আজকে, আমাদের আরও অনেক কাজের প্রেশার আসতেছে। শীত শেষের দিকে এখন প্রচুর কাজের চাপ, খুব একটা ভিডিও এখন আগের মতো দিতে পারি না। ইনশাল্লাহ কয়েকদিন পরে ফ্রি হব, তখন কন্টিনিউ ভিডিও পাবেন আপনারা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।